1971 সালে স্বাধীন হয়েছিলাম আমরা। আমাদের মুক্তি সংগ্রামে নির্মম গণহত্যা চালিয়েছিল পাক হানাদার বাহিনী। লাখ লাখ মানুষ শহীদ হয়েছিল। দুঃখজনক হলেও সত্যি, স্বাধীনতার 53 বছর পরেও পাক হানাদার বাহিনী সেই গণহত্যায় কতজন মারা গিয়েছিলেন তা নিয়ে চলছে বিতর্ক। বিগত 2 দশকে 3 লাখ না 30 লাখ শহীদ, এই বিতর্ক কেউ কেউ তুলে থাকেন। বিভিন্ন আন্তর্জাতিক প্রচার মাধ্যম এবং গবেষণাপত্রের সাহায্যে আমরা আজ দেখানোর চেষ্টা করব বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কত মানুষ প্রাণ দিয়েছিলেন, যাদের প্রাণের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ডেভিড ফ্রস্ট বিখ্যাত ব্রিটিশ সাংবাদিক এবং টেলিভিশন ব্যক্তিত্ব। বঙ্গবন্ধু Pakistan এর কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে ফেরার পর তার একটি সাক্ষাৎকার নিয়েছিলেন ডেভিড ফ্রস্ট। 1972 সালের 18 জানুয়ারি নিউ ইয়র্ক টেলিভিশনে ডেভিড ফ্রস্ট প্রোগ্রাম ইন বাংলাদেশ অনুষ্ঠানে সাক্ষাৎকারটি প্রচারিত হয়। সেই সাক্ষাৎকারে দেশবাসীর উপর পাকিস্তানি বাহিনীর চালানো নির্মম নির্যাতনের বর্ণনা দেন বঙ্গবন্ধু। মুক্তিযুদ্ধে 30 লাখ মানুষ শহীদ হওয়ার বিষয়টি তুলে ধরেন। অনেকে দাবি করেন বঙ্গবন্ধু ডেভিড ফ্রস্টকে 3 লাখ বলতে গিয়ে 3 মিলিয়ন বলে ফেলেছিলেন। এরপর থেকে 30 লাখ শহীদ হয়েছেন বলে দাবি করা হয়, কিন্তু আমাদের অনুসন্ধান বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলার আগেই দেশীয় ও আন্তর্জাতিক অনেক গণমাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধে 30 লাখ বা তার বেশি মানুষ নিহত হওয়ার তথ্য প্রকাশিত হয়েছিল। এর মানে হলো বঙ্গবন্ধুর আগেই এই সংখ্যাটি উচ্চারিত হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালের 16 ডিসেম্বর, আর বঙ্গবন্ধু দেশে ফিরেছিলেন 1972 সালের 10ই জানুয়ারি। মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত হতো চরমপত্র। সেই চরমপত্রের শেষ প্রচার দিবস মানে 1971 সালের 16 ডিসেম্বরের সংখ্যায় স্পষ্ট বলা হয়েছিল, 25শে মার্চ তারিখে সেনাপতি ইয়াহিয়া খান বাঙালিগো বেসুমার মার্ডারকরণের অর্ডার দিয়া কি চোটপাট। জেনারেল টিক্কা খান সেই অর্ডার পাইয়া 30 লাখ বাঙালির খুন দিয়া গোসল করল। বঙ্গবন্ধু বলার আগে সংবাদপত্রগুলোতেও একই ধরনের তথ্য ছাপা হয়েছিল। দৈনিক পূর্বদেশে 1971 সালের 22 ডিসেম্বর ইয়াহিয়া জান্তার ফাঁসি দাও শিরোনামে একটি সম্পাদকীয় ছাপা হয়। পূর্বদেশের এই সম্পাদকীয় যখন ছাপা হয়েছিল তখন বঙ্গবন্ধু ছিলেন Pakistan কারাগারে। সেখানে বলা হয়, হানাদার দুশ্মন বাহিনী বাংলাদেশের প্রায় 30 লাখ নিরীহ লোক ও 2 শতাধিক বুদ্ধিজীবীকে নির্মমভাবে হত্যা করেছে।
এমনকি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেই সংবাদপত্রগুলোতে ছাপা হয়েছিল পাক বাহিনীর নরপশুরা বাংলার ৩০ লাখ মানুষকে হত্যা করেছিল। তেমনি একটি খবর প্রকাশিত হয় ১৯৭১ সালের ৫ই ডিসেম্বর দৈনিক অবজারভার পত্রিকায়, যার শিরোনাম ছিল Pak Army killed over 30 lakhs people. দেশি নয়, বিদেশি পত্রিকাতেও ছাপা হয়েছিল একই সংখ্যা। রাশিয়ার পত্রিকা প্রাভদাতে ১৯৭২ সালের ৩রা জানুয়ারিতে প্রকাশিত খবরে বলা হয় শহীদের সংখ্যা ছিল ৩০ লাখ। একই তথ্য বাংলাদেশের পত্রিকাতেও ছাপা হয়েছিল। দুদিন পর ১৯৭২ সালের ৫ই জানুয়ারি মর্নিং নিউজের খবরেও একই সংখ্যার কথা বলা হয়েছিল। একদিন পর দৈনিক বাংলার শিরোনাম ছিল জল্লাদের বিচার করতে হবে, যেখানে ৩০ লাখ শহীদের পক্ষে সাক্ষ্য প্রমাণ তুলে ধরা হয়েছিল। এবার দেখে আসি একই সময় বিদেশি পত্রিকাগুলোতে কি ছাপা হয়েছিল। Pakistan সরকার আমন্ত্রণে যুদ্ধ পরিস্থিতি কভার করতে এসেছিলেন অ্যান্থনি মাসকারেনহাস। The Sunday টাইমসে ১৯৭১ সালের ১৩ই জুন ছাপা হয় তার একটি রিপোর্ট। সেখানে বলা হয়েছিল গণহত্যার কথা। টাইমস ৭১-এর এপ্রিলে বলেছিল নিহতের সংখ্যা ৩ লাখ ছাড়িয়েছে। সেপ্টেম্বরে বলেছিল এই সংখ্যা ১০ লক্ষাধিক। এপ্রিলে নিউজউইক দাবি করেছিল ৭ লাখ নিরস্ত্র মানুষকে হত্যা করেছিল পাক হানাদার বাহিনী। এছাড়া the Baltimore Sun, the Momento, Kairan International, Wall Street জার্নালে যুদ্ধ চলাকালীন জুলাই পর্যন্ত ২ লাখ থেকে ১০ লাখ শহীদের কথা উল্লেখ করেছিল। ১৯৭১ সালের অক্টোবরে লন্ডনের the Hampstead and Highgate Express পত্রিকা ২০ লাখের পক্ষে সাক্ষ্য প্রমাণ তুলে ধরেছিল। যুদ্ধ চলাকালীন বাংলাদেশি পত্রিকাগুলোতেও একই ধরনের সংখ্যা তুলে ধরেছিল। ন্যাশনাল জিওগ্রাফি ১৯৭২ সালের সেপ্টেম্বরে লিখেছে শহীদের সংখ্যা ছিল ৩০ লাখ। এবার চোখ দেওয়া যাক বিশ্বের সেরা সেরা গবেষকরা কি তথ্য দিয়েছেন তার দিকে। রাজনীতি বিজ্ঞানী আর.জে. রোমেল দুটি বিখ্যাত বই হলো চাইনিজ ব্লাডি সেঞ্চুরি এবং Lethal Politics, Soviet Genocide and Mass Murder since 1917। এই বই দুটিতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের গণহত্যার খতিয়ান আমরা পাব। সেখানে তিনি দেখিয়েছেন বাংলাদেশে ১৯৭১ সালের মুক্তি সংগ্রামে ৩০,০৩,০০০ মানুষ প্রাণ হারিয়েছিল। রুমেলের বইয়ের এই টেবিল থেকে স্পষ্টভাবে প্রমাণ হয় কোনো অবস্থাতেই বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণহত্যার সংখ্যা ৩ লাখ নয়, বরং এটি ৩০ লাখ।
গণহত্যা নিয়ে একটি আলোচিত বই হলো Century of Genocide: Critical Essays and Eye Witness Accounts. সারা বিশ্বে সমাদৃত এই বইতে রওনক জাহান লিখেছেন, বাংলাদেশে পাক বাহিনী ৩০ লাখ লোককে হত্যা করেছিল। রবার্ট পেইন তার ম্যাসাকার বইতে গবেষণার মাধ্যমে ৩০ লাখ শহীদের যৌক্তিকতা তুলে ধরেছেন। এবার দেখি Pakistan সেনাবাহিনীর তথ্য কি বলছে। defence.pak ওয়েবসাইটের the radical truth কি বলছে? বলছে ৩০ লাখ বাঙালিকে হত্যা করেছিল পাক বাহিনী। শুধু তাই নয়, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে স্থান পাওয়া এই আর্টিকেল বলছে ৩ লাখ নারীর সম্ভ্রমহানি করেছিল হানাদার পাক বাহিনী। শুধু তাই নয়, পাক জান্তা ইয়াহিয়া খান নিজেই ৩০ লাখ বাঙালিকে হত্যার নির্দেশ দিয়েছিল, যেটি আন্তর্জাতিক বেশ কিছু দলিল থেকে পাওয়া যায়। ইয়াহিয়া ঘোষণা করেছিল, ওদের ৩০ লাখ হত্যা করো, বাকিরা আমাদের থাবার মধ্যে থেকেই নিঃশেষ হবে। ইউনাইটেড নেশনস এর Declaration of Universal Human Rights 1981 সালে লিখেছে, মানব সভ্যতার ইতিহাসে যতগুলো গণহত্যা সংগঠিত হয়েছে তার মধ্যে অল্প সময়ের মধ্যে সব থেকে বেশি সংখ্যক মানুষকে হত্যা করা হয়েছে বাংলাদেশে 1971 সালে। আমরা দেখতে পেলাম মহান মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদের সংখ্যাটি বঙ্গবন্ধুর মুখ থেকে প্রথম আসেনি, বরং বঙ্গবন্ধু বলার অনেক আগে থেকে জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল, পরে যেটি অনেক গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে। প্রশ্ন হলো, কেন একটি পক্ষ মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন তোলে? যদিও যে কোনো গণহত্যাতেই সংখ্যা প্রধান বিচার্য বিষয় নয়, তারপরও সংখ্যার একটি সাংকেতিক তাৎপর্য আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মানতে পারে না পাক বাহিনী ও তাদের দোসররা। শহীদের সংখ্যা নিয়ে বিতর্ক তুলে তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে বিতর্কিত করতে চায়। পরাজিত শক্তি এক ধরনের মানসিক সান্ত্বনা খুঁজে পেতে চায়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।